ভালো ভালোগুলো বেছে দাও আমাকে। আমার ছেলে যত কাজে ব্যস্ত রাখবেন তত ও ভালো। ও কি করবা? কাজ করবা? এই কাজটাই তো চাকরি বাবা।
ইনকাম।
ইনকাম করবা? ও মাই গড, কি করতেছ? এই যে দেখেন, এতে পচা সরা আলু দিয়ে সুন্দর রেসিপি বানাবো। এগুলো আলু অনেকে যারা বড় লোক আছেন তারা তো ফেলাই দিতেন, কিন্তু আমরা তো বড় লোক না, এজন্য আমাদেরকে এরকম কুচি কুচি করে কেটে নিয়ে এটা আমি আলু দিয়ে কি রেসিপি বানাচ্ছি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। এজন্য আলুগুলো কেটে নিচ্ছি। কিন্তু আমার ছেলে আলু বেছে দিচ্ছে, পচা আলু। ভালোগুলো বেছে দাও তো বাবা, ভালো ভালোগুলো বেছে দাও আমাকে। আমার ছেলে যত কাজে ব্যস্ত রাখবেন তত ও ভালো। ও কাজে ব্যস্ত না থাকলে ওর সমস্যা। তুমি এখানে বসে থাকো, একটা বটি আছে এখানে, এখানে বসো, এখানে বসে থাকো, এখানে বসে থেকে দাও। এখানে রাখতে বলছি, এখানে রাখো, এখানে রেখে এখানে যা বসো, যাও এখানে যা বসো, ওখান থেকে দাও, ওখানে বসো, তুমি এখানে বসো, বসে এখানে রাখো, বেছে বসে থাকো।
কাটবো।
তো দেখেন এই হলো অবস্থা। আমরা মা ছেলে মিলে কাজ করতেছি সকালবেলা থেকে, সকালে উঠছি। কাটো। এই তো প্রেসার কুকারের সিটি বন্ধ করেছি। ছোট্ট কিউট ব্লগারকে দেখেন, আমাদের অলরেডি ছোট্ট ব্লগারকে একটু দেখতেছেন, এটা আমাদের ছোট্ট ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর। এই তো আমি দেখেন টর্চ জ্বালা দিত। এটা হচ্ছে ভুড়ি দিয়ে আমি আলুগুলা ভাজি বানাবো। খাবারটা যে মজা হবে না, পচা আলু থেকে কিভাবে রেসিপি বানাতে হয় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আলুগুলা দিয়ে দিচ্ছি এখন প্রেসার কুকারে, জাস্ট একটা সিটি দিব, দিয়ে এটা আবার আর একটু বাগার দিতে হবে। খেতে যে পরিমাণে মজা কি আর বলবো।
আমি তোমাকেও
আমাকে ভিডিও করছো? আমার ছেলে ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, আমার মনে হয় আমার ছেলে বড় হয়ে কন্টেন্ট ক্রিয়েটিংই করবে, ওর এটার প্রতি একটু আগ্রহ আছে। আমার মেয়ের নাই, কিন্তু আমার ছেলের আছে। তো ইনশাআল্লাহ আমার ছেলের তো চিন্তাও নাই। আর তুমি কি হবা বড় হয়ে? কি করতে চাও তুমি বলো?
আমি এগুলার বাইরের জিনিস, এটার পিছনের জিনিস।
এগুলোর বাইরে কি পিছনের জিনিস? ঠিক আছে। আমার মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, আসলে ক্যামেরা যত যা কাজ আছে এসব করতে চায়।
আমি ভিডিও করতে পারছি না, ভিডিও করতে পারছি না। কাটি যাচ্ছে আমার, এটা খুব কাটি যাচ্ছে।
কাটে যাচ্ছে।
হ্যাঁ এটা কিভাবে ধরবো?
যেমন করে ধরে আসো।
তো জাস্ট এইভাবেই এখন প্রেশার কুকারটা লাগাই দেবো। আপনারা ভাববেন যে এটা কোনো রান্না, এটাই কিন্তু সেই মজা হবে। তখন চুলা জ্বালাই দিলাম, এখন এটা একটা একটা সিটি হবে, তারপরে এসে বাগার দেবো। চলেন আসেন।
চলে।
কাটো। তো তেলও দিয়ে দিলাম, মনেই নাই ভিডিও নেব। আমার এরকমই হয়, মনে হয় যে আল্লাহ ভিডিওটা নিলাম না। এটাতে আমি শুধু হচ্ছে ইয়া করছি, পেঁয়াজ লাল করে তারপর এখানে এটা দিয়ে দিয়েছি। আচ্ছা কালারটা অত আসতেছে না কেন? কাঁচামরিচ দেয়া, গুঁড়া মরিচ কম ছিল, এবং কাঁচামরিচ দিয়ে রান্না করছে জন্য কালারটা হালকা হয়েছে। আর এখন কালারটা আরেকটু গাঢ় হবে এই মশলাটা দিলে। মশলাটা দিলে কিন্তু তরকারির কালার একদমই চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে আমার স্পেশাল মশলা। দেখ কোথায় ঢুকতেছো তুমি, হ্যাঁ কোথায় ঢুকতেছো? কিন্তু আগুন তাপ পাবা, এখানে পিছনে না। হ্যাঁ এটা দিয়ে ভাত খেলে যা মজা লাগে কি বলবো। অনেকে আছে ভুড়ি শুধু ভেজে খায়, আমার শুধু ভেজে খাওয়ার থেকে এরকম আলু দিয়ে করলা দিয়ে, আলু দিয়ে করলা দিয়ে তারপর পটল বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। শব্দ করো না। তো এখন আমি যাবো, এখন খাবার তুলে নেই, খাবো এখন।
তুমি এত কাছে আসছো।
পুরির তরকারি দেখেন রান্না হয়ে গেছে। আর এই যে হচ্ছে, আর এখানে একটু মিউজিক বাজতেছে, এটা একটু স্কিপ করবেন, যেমন ডাবিং করে ফেলতে হবে।
কই বলি তখন এগুলো মুড়ি না, এগুলো খড়, তেল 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 তেল।
বিসমিল্লাহ,
খাও খাও।
না বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো। ভুড়ির তরকারি আমার অনেক ভালো লাগে। এক এক অঞ্চলে এক এক, অনেকে বট বলে, আমরা ভুড়ি বলি, ভুড়ির তরকারি। হুম হুম ভুড়িটা আরও সিদ্ধ হওয়া লাগতো।
পানি দাও,
আচ্ছা লবণ ঝাল তেমন হয় নাই, মরিচ কম ছিল।
পানি দাও।
গরম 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 খাবার খেতে মজা, খেতেই পাচ্ছি না গরম।
এটা বাবা, এটা দিয়ে দাও, এটা আমাকে দাও, আমাকে দিতে। এগুলো দিয়ে দাও না।
হ্যাঁ দাও দুটো কিছু।
এত টাকা দিছি, একটু এগুলো খাবো আমি, ওগুলো খাবো না, ওগুলো খাবো না, তুমি ওগুলো তুমি খাবো,
কি কি খাবে? আলু খাবে শুধু?
এগুলা দিয়ে খাবো খালি, খালি এগুলা ভাত দাও।
পরিষ্কার ভাত।
ও মাখা ভাত খেতে চায় না, আর আমার মাখা খেতে বেশি ভালো লাগে।
আমি মাখা খাবো, মাখা গুঁড়া, মাখা গুঁড়া।
পুরো মাখো করো।
এটা হচ্ছে আমাদের ছোট্ট ব্লগার।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হুম।
লজ্জা পাচ্ছ কেন? গরমে কেউ কম্বল গায়ে দিয়ে থাকে? দেখেন আমাদের জুনিয়র ব্লগারের অবস্থা দেখেন। সে বড় হয়ে ভিডিও বানাবে। তুমি বড় হয়ে কি হবা?
চক্কাস।
কি
ভিডিও বানাও?
ভিডিও বানাবা? বড় হয়ে ব্লগ কন্টেন্ট ক্রিয়েট করবা? তুমি তো এখনই কন্টেন্ট ক্রিয়েটর, বড় হয়ে পড়াশোনা করে চাকরি করতে হবে।
চাকরি কে?
তাহলে কি করবা? কাজ করবা? এই কাজটাই তো চাকরি বাবা।
কাজটা কিনে ইনকাম।
ইনকাম করবা? ও মাই গড, অনেক বড় কথা বলে ফেলছো বাবা।
তুমি এখন কালকে বলবা
আমার ছেলে ইনকাম করবে, দেখছেন এতটুকু একটা বাচ্চা ইনকাম করতে যাচ্ছে। দেখেন এই ছেলে নাকি ইনকাম করবে। আমার ছেলে ইনশাআল্লাহ পারবে, কারণ ও অনেক বেশি পরিশ্রমী, তাই না বাবা? কাজ করতে পছন্দ করে, সে ইনকাম করবে। বৃষ্টিকে দেখেন, বৃষ্টিকে দেখেন, সে ব্লগিং করতেছে, কত বৃষ্টি।
কত বেশি।
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে আমার ছেলে। ওর এক্সপ্রেশন, উপস্থাপনা অনেক সুন্দর। কন্টেন্ট ক্রিয়েট করে আর্নিং করতে চাও, ইনকাম করতে চাচ্ছে।
ফ্যান দেখাও, ফ্যান দেখাও,
ফ্যানে যত ময়লা, ফ্যান দেখানো যাবে না।
দেখো।
না, ফ্যানে অনেক ময়লা, দেখেন ফ্যানে কত ময়লা,
হ্যাঁ, দেখেন কত ময়লা।
কত ময়লা। ফ্যানটা এখন কি করতে হবে?
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে। তোমার চ্যানেলের নাম কি একটু বলো, প্রমোশন করে দেয়। দেখেন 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 দেখেন। বাবা বিদায় দিয়ে দাও। তো সবাই ভালো থাকবেন, বলো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। গেলাম।